হ্যালো এভরিওয়ান, আমি আমাদের ফেসবুক পেজ মধু জোন থেকে তোমাদের সামনে মধুরিমা ঘোষ আরো একটা সুন্দর ধামাকাদার বাম্পার শাড়ির কালেকশন নিয়ে কিন্তু হাজির। যেই শাড়িটা আমি ক্যারি করে আছি তোমরা দেখে বুঝতে পারছো, সেই শাড়িটা কিন্তু হাতের কাজের উপর, সুতো দিয়ে বোনা হাতের কাজ তোমরা দেখতেই পাচ্ছ। এটা কিন্তু তসর শাড়ির ওপর, তসর শাড়ির সাথে কিন্তু এরকম একটা গোল্ডেন জরির কাজ, জরি তসরের ওপর কিন্তু তোমরা শাড়িটা পাচ্ছ। এরকম হাতের কাজের ওপর যাচ্ছে, ঠিক আছে, সুতো দিয়ে বোনা হাতের কাজ, তার সাথে কিন্তু গোল্ডেন ব্ল্যাক শাড়িটা, ব্ল্যাক শাড়ির সাথে কিন্তু কম্বিনেশন, গোল্ডেন ব্ল্যাক এর কম্বিনেশন, কিন্তু এরকম সুন্দর নিপুণ হাতের কাজ তোমরা পেয়ে যাচ্ছ। এরকম একটা সুন্দর হাতের কাজ যদি তোমরা পেয়ে যাও, তাও কিন্তু রিজনেবল প্রাইস, তাহলে কিন্তু কিছু বলার থাকে না। এরকম সুন্দর কালেকশন কিন্তু কিছুক্ষণ আগেই আমাদের ফেসবুক পেজ মধু জোন থেকে কিন্তু একটা লাইভ আপলোড করেছি। রোজ লাইভে আসছি, বাট আজকে লাইভটা কিন্তু একটু অন্যরকম, পয়লা বৈশাখ স্পেশাল এরকম বাম্পার বাম্পার কালেকশন নিয়ে তোমাদের সামনে কিন্তু হাজির হচ্ছি রোজ রোজ, যাতে তোমরা কিন্তু আমাদের এই কালেকশন গুলো দেখতে পাও। রোজ আসছি মানে কিন্তু একই কালেকশন তোমাদেরকে দেখিয়ে বোর করছি না, ডেলি কিন্তু নিউ নিউ কালেকশন নিয়ে তোমাদের সামনে আসছি। This is the B P portion. ব্লাউজেও কিন্তু এরকম সুন্দর একটা কাজ যাচ্ছে, যেই কাজটা তোমরা পেয়ে যাচ্ছ হাতায় এবং ব্যাক সাইডে, ঠিক আছে। বিপি দেখিয়ে দিয়েছি, পাল্লু পোর্শন দেখিয়ে দিয়েছি, পাল্লুতেও কিন্তু এরকম ঠাসা হাতের কাজ। এই গেল হচ্ছে কুচি পোর্শন। তো এই সুন্দর শাড়িটা কিন্তু তোমাদের যাদের যাদের ভালো লাগছে ঝটপট বুক করে নিও আমাদের Madhu's Zone official number seven nine eight zero three nine four eight six three, সেই নাম্বার থেকে। কিছুক্ষণ আগে লাইভে আপলোড করে দিয়েছি। অনেক অনেক শাড়ির কালেকশন, অনেক অনেক কালার, অনেক অনেক কাজের উপর। ব্ল্যাক শাড়ির কিন্তু আরো অনেক কম্বিনেশন আছে, অনেক অনেক নতুন নতুন কাজ আছে। এই শাড়ির সাথে কিন্তু যাচ্ছে ব্রাউন, ব্রাউন যাচ্ছে, দেখে নাও ব্রাউন কালারের শাড়ি যাচ্ছে। এই শাড়িটা রেখে দিলাম। এর এরকম কিন্তু ব্রাউন ব্ল্যাক ব্রাউনের আর একটা combination, burgundy, green, yellow, mustard yellow, প্রচুর প্রচুর কালারের কিন্তু কালেকশন নিয়ে কিন্তু তোমাদের সামনে কিন্তু আমাদের কিছুক্ষণ আগে লাইভটা পোস্ট হয়ে গেছে, ঠিক আছে। এরকম তোমাদের ধামাকাদার শাড়ির লাইভ যদি দেখতে চাও, সেই লাইভটার জন্য কিন্তু আমাদের মধু জোনকে কিন্তু একটু ফলো করে দিতে হবে। নো ডাউট শাড়িগুলো কিন্তু ভীষণ সুন্দর অ্যাফোর্ডেবল প্রাইসে যাচ্ছে। যাদের যাদের এই সুন্দর সুন্দর লাইভটা ভালো লাগছে, যাদের যাদের এই সুন্দর সুন্দর কালেকশন গুলো ভালো লাগছে, তারা তারা কিন্তু একটুখানি আমাদের পেজটাকে ফলো করে দিও। না ফলো করলে কিন্তু তোমাদের জন্য মিস হয়ে যাবে।